স্মরণকালের সবচেয়ে বড় জানাজায় লাখো জনতার অংশগ্রহণে সম্পন্ন হল ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান হাদির জানাজা। নামাজের প্রথম কাতার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, শেষটা ছাড়িয়ে যায় খামারবাড়ি ও আসাদ গেট এলাকা।
हसनत अब्दुल्ला जिसकी बारी आने वाली है ना? चढ़ावा तो हो गया उसका, चढ़ावा हो चुका है। अब बस वो देखना है लकीर कब मारनी है।
बारी आने वाली।
धुरंधर की तरह वो स्पिरिट लगा के ऐसे वो मिटाएगा, वो बोलेगा अच्छा अरे काटा मारो पैर।
हमारे
नाम तो आ गया है डायरी में, अब उसे काटा कब मारना है वो कभी भी हो सकता है।
हमारे कर्नल रैना ने बोल दिया इसको अगली बार हेडशॉट मारना है, बांग्लादेशी परेशान।
ওসমান হাদির জানাজা, জানাজা শেষে দাফন এবং দাফনের পর শাহবাগে সমাবেশ কর্মসূচিকে ঘিরে একটা টানটান উত্তেজনা ছিল। আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে ধাবিত হয়, কোনো পক্ষ কোন অঘটন ঘটায়, সেটা নিয়ে সাংঘাতিক রকম উদ্বেগ উৎকণ্ঠা ছিল।
এটা নিঃসন্দেহে ওসমান হাদির যদি কোনো শত্রু থেকে থাকে সেও স্বীকার করতে বাধ্য। এবং আমার দেখা, আমাকে যদি কেউ ব্যক্তিগতভাবে প্রশ্ন করে, আমি বলবো যে আমার এই জীবনে আমি এত বড় জানাজা, এত সমাগম, এত বড় জনসমাগমই আমি খুব একটা দেখিনি। আমি যদি বলেন যে এই মানিক মিয়া অ্যাভিনিউ রাজধানী, এই ঠিক মানিক মিয়া অ্যাভিনিউর পাশে একদম অ্যাভিনিউ ঘেঁষা আমার স্কুল ছিল ধানমন্ডি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ এবং ইনকিলাব মঞ্চের যেই সদস্য সচিব রয়েছে তারা কিন্তু সেই লাশবাহী যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেই অ্যাম্বুলেন্সের উপরে উঠেছে এবং মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে তার লাশবাহী যে অ্যাম্বুলেন্স রয়েছে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে যাবে। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
স্মরণকালের সবচেয়ে বড় জানাজায় লাখো জনতার অংশগ্রহণে সম্পন্ন হল ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান হাদির জানাজা। নামাজের প্রথম কাতার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, শেষটা ছাড়িয়ে যায় খামারবাড়ি ও আসাদ গেট এলাকা। জনতার ভালোবাসা আর চোখের জলে সিক্ত হয়ে হাদি যখন ছুটলেন শেষ গন্তব্যে, তখন লাখো জনতার কণ্ঠে হাদি হত্যার বিচারের দাবি।
এমন জানাজার নামাজ কে দেখেছে কবে? ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির ইচ্ছে ছিল মানুষের ভালোবাসা জিতে সংসদে যাবেন। হাদি সেই সংসদে এলেন, সাথে লাখ লাখ মানুষের ভালোবাসাও। কিন্তু ওসমান হাদির নিথর দেহ তখন কফিনে বন্দী। জাতীয় সংসদ ভবনে শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে আসে লাখ লাখ জনতা। জাতীয় সংসদ ভবন থেকে শুরু রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত ছাত্র জনতার ঢল গিয়ে উপচে পড়ে মানিক মিয়া অ্যাভিনিউ, খামারবাড়ি, আসাদ গেট এলাকা পর্যন্ত। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হতে থাকে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না,
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব।
আকাশ থেকে দেখলে মানুষের উপস্থিতি ছাড়া কিছুই মিলবে না। সাধারণের এমন উপস্থিতি স্মরণকালে কি দেখা গেছে? জানাজা শুরুর আগে জনতা একসাথে জোহরের নামাজ আদায় করেন। এমন দৃশ্য খুব কম সময়ই দেখা যায়। 2টা নাগাদ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এসে পৌঁছায় হাদির মরদেহ। লাখো ধ্বনি যেন একসাথে বরণ করে নেয় বিপ্লবী বীরকে। এরই মধ্যে আসেন প্রধান উপদেষ্টা সহ সরকারের বিভিন্ন দপ্তরের উপদেষ্টারা। যোগ দেন বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। চোখের পানি ধরে রাখতে পারেননি অনেকেই।
হত্যাকারীদের ব্যাপারে রাষ্ট্রকে সর্বোচ্চ এফোর্ট নিতে হবে। তারা যেখানে থাকুক, সে ওভার the blue সিজ অথবা অন the black mountain, যেখানে তারা থাকুক, তাদেরকে ধরে আনতে হবে, বিচার করতে হবে।
তার যে আদর্শ, তার যে চেতনা, সেটা যেন এই দেশে, এদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে যেন যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে যেন টিকে থাকে, বেঁচে থাকে।
যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, এদেশের গণতান্ত্রিক উত্তরণকে যারা বাধাগ্রস্ত করতে চায়, তাদেরকে আমরা সমুচিত জবাব দেব গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে সহজতর করে। তাহলেই শহীদ উসমান হাদির রক্তদানকে, আত্মত্যাগকে আমরা সম্মান জানাতে পারবো।
শুরু হয় জানাজা। শৃঙ্খল নিশ্চুপ আবহে হাদির বড় ভাই জানাজার নামাজ পড়ান। অশ্রুসজল চোখে আল্লাহর দরবারে উপস্থিত জনতার ফরিয়াদ। জানাজা শেষে গগনবিদারী আর্তনাদে হাদির হত্যাকাণ্ডের বিচার দাবি করেন লাখো জনতা। জানাজা শেষে শেষ ঠিকানার পথে রওনা করেন হাদি, সাথে সঙ্গী লাখো জনতা। বিদায় নয় শরীফ ওসমান হাদি, আপনি থাকবেন মানুষের ভালোবাসায়, হৃদয়ে।
এটা নিঃসন্দেহে ওসমান হাদির যদি কোনো শত্রুও থেকে থাকে, সেও স্বীকার করতে বাধ্য। এবং আমার দেখা, আমাকে যদি কেউ ব্যক্তিগতভাবে প্রশ্ন করে, আমি বলবো যে আমার এই জীবনে আমি এত বড় জানাজা, এত সমাগম, এত বড় জনসমাগমই আমি খুব একটা দেখিনি। আমি যদি বলেন যে এই মানিক মিয়া অ্যাভিনিউ রাজধানী, এই ঠিক মানিক মিয়া অ্যাভিনিউর পাশে একদম অ্যাভিনিউ ঘেঁষে আমার স্কুল ছিল, ধানমন্ডি বয়েজ স্কুল। সেই বয়েজ স্কুলে একদম মানিক মিয়া পাশ ঘেঁষে আমি যখন এই মানিক মিয়া অ্যাভিনিউর মাঝখানে ডিভাইডার নাই, তখন সেখানকার হোস্টেলে থাকতাম। সেখান থেকে মানিক মিয়া অ্যাভিনিউ ছিল আমাদের সময় কাটানোর জায়গা। আমার জীবনে তা তো শৈশবে দেখিনি, আমার এই বয়স পর্যন্ত দেখিনি। আপনারা অনেকেই বলেন যে 1971-এর রাজাকার গোলাম আজম জামাত ইসলামীর সাবেক আমির, তার জানাজা ইতিহাসে অনেক বড় জানাজা হয়েছিল নিঃসন্দেহে, বা হোসেন মোহাম্মদ এরশাদ বা আরো রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ মানুষ বিদায় নিয়েছেন। অনেকের জানাজা সংসদ ভবনে মধ্যে এসেছে, শ্রদ্ধা জানানো হয়েছে, সংসদ প্লাজায় এসছে, অনেক বড় বড় ডাকসাইটের নেতাদের, ইতিহাস খ্যাত নেতাদের, কিন্তু এত মানুষ দেখিনি। কিন্তু এই জানাজায় অংশ নেওয়া সবাই কি জুলাই বিপ্লবী বা জুলাই বিপ্লব ধারণ করে, বাংলাদেশ ধারণ করে? নাকি এই যে যারা এই জানাজায় অংশ নেওয়ার পর একটা পবিত্র জায়গা, পবিত্র একটা নামাজ, প্রত্যেক মানে কোনো মুসলমান যদি এই দুর্ভাগ্য হয় যে যার জানাজার নামাজ জোটে না, তার চেয়ে দুর্ভাগ্য আর কিছু নেই। সেই জানাজার নামাজে অংশ নিয়ে তারা উচ্ছৃঙ্খলতা লেগে গেল। 5 আগস্টে আমরা দেখেছি আমাদের মহান জাতীয় সংসদ কিভাবে অপবিত্র করা হয়েছে স্পিকারের চেয়ারটায়, সেখানে আব্দুল হামিদ তো লেগে থাকেনি, সারা জীবন আব্দুল হামিদ ওখানে বসে থাকবে না, শিরীন শারমিন বসে থাকবে না, থাকেনি ওখানে। কিন্তু ওই চেয়ারটা আমাদের মহান সংসদের চেয়ার, সেই চেয়ারের উপর পা তুলে চোট টেনেছে। এই দৃশ্য আমাদের দেখতে হয়েছে, তছনছ করেছে আমাদের জাতীয় সংসদটা। আজকে আবার সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে চেয়েছিল, আজকে আবার সেই বিপ্লবের নামে সেখান থেকে কোনো প্ল্যান ছিল। আজকে যদি আমাদের সেনাবাহিনী উপস্থিত না থাকতো, সেই সেনাবাহিনী পুলিশ তো আমরা দেখছি যে ভিড় ঠেলে পুলিশের পাশ দিয়ে, দাঙ্গা পুলিশ ব্যাটালিয়ন যারা ছিল তাদের পাশ দিয়ে গিয়ে এত মানুষ পুলিশ ঠেকাবে কিভাবে? শুধু পাহাড় হয়ে যদি সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত না থাকতো তাহলে আজকে আরেকটা 5ই আগস্ট দেখতে হতো না, আজকে আরেকটা কি লঙ্কা কাণ্ড ঘটাতো, দেশের জন্য কি ভয়াবহ পরিস্থিতি এরা তৈরি করতে চেয়েছিল। তাদেরকে কি আইনের আওতায় আনা হবে? খবরটা যারা এখনো পুরোপুরি জানেননি তাদেরকে বলছি, ওসমান হাদির জানাজার শেষে সেখানে উপস্থিত একদল লোক, একদল বললে মনে হবে কম সংখ্যক, 2-4-50 জন, তা না, ভিডিওতে তো আপনারা দেখছেন তাদের সংখ্যা কিরকম। সংসদ ভবনে প্রবেশের চেষ্টা করে, তবে সেখানে অবস্থানরত সেনা সদস্যরা তাদের বাধা দেন এবং সংসদের ভেতরে প্রবেশের গেটগুলোর সামনে অবস্থান নেন। বেলা 2:30টার দিকে এই ঘটনা ঘটে। এ সময় মাইকে সবাইকে সরে যাওয়ার আহ্বান জানাতে থাকে সেনা সদস্যরা। তবে সংসদে প্রবেশের চেষ্টাকারীরা বেশ কিছু সময় ধরে সেনা সদস্যদের কর্ডনের সামনেই দাঁড়িয়েছিলেন। সেখান থেকে ধীরে ধীরে লোকজন সরে শাহবাগের দিকে যাচ্ছিল। শাহবাগ থেকে তারপরে তারা একটা আলটিমেটাম দিয়েছে। বাংলাদেশের মানুষের সৌভাগ্য, কপাল ভালো যে আজকে কোনো বিশ্রী অবস্থার মুখোমুখি দেশকে হতে হয়নি। যেসব কথা শোনা গিয়েছিল তারা যে লঙ্কা কাণ্ড করবে, এক ওসমান হাদির মৃত্যুর লাশের উপর দিয়ে তারা কি করতে চেয়েছিল এই দেশটাকে, তারা কতটা ওসমান হাদিকে ধারণ করে। যারা ওসমান হাদির জন্য সত্যিকার অর্থে এই যে আবেগ আপ্লুত লক্ষ মানুষ ওখানে গিয়েছে, তারা কি সবাই এগুলোতে জড়িয়েছে? তারা কি সবাই চায় এই ঘটনাগুলো হোক? কখনোই না। ফলে মানুষের মধ্যে এদেরকে নিয়ে যে এই আতঙ্কের দানা বেঁধেছে, তারা কি এত সহজে এখানে থেমে যাবে? না একটার পর একটা উসিলা খুঁজতে থাকবে তাদের যে মিশন, যে টার্গেট নিয়েছে তারা, সেই টার্গেট ফিল আপ করার জন্য।
আমরা নিশ্চয়ই এটার ভেতর ভেতর যদি কোনো উস্কানি থাকে, সরকারের দিকে অনেকের অভিযোগের তীর আছে, কোনো যদি সাপোর্ট থাকে, শিথিলতা থাকে, সেইটা মোকাবেলার জন্য আমাদের সরকার যথেষ্ট ব্যবস্থা নেবে, সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
ওসমান হাদির জানাজা, জানাজা শেষে দাফন এবং দাফনের পর শাহবাগে সমাবেশ কর্মসূচিকে ঘিরে একটা টানটান উত্তেজনা ছিল। আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে ধাবিত হয়, কোনো পক্ষ কোন অঘটন ঘটায়, সেটা নিয়ে সাংঘাতিক রকম উদ্বেগ উৎকণ্ঠা ছিল। এর মধ্যে জেনেছেন নিশ্চয়ই যে সংসদ ভবনের মূল ফটকে ঢুকে পড়ার চেষ্টা করেছিল একদল লোক, তাদেরকে প্রতিহত করা হয়েছে। আজকে সেনাবাহিনী, র্যাব, বিজিবি এবং পুলিশের চমৎকার একটা প্রস্তুতি ছিল। শাহবাগের কি কর্মসূচি দেওয়া হয়, সেখানে একটি অনির্দিষ্টকাল পরিস্থিতি তৈরি হয় কিনা সমাবেশের, সেটা নিয়েও একটা উদ্বেগ উৎকণ্ঠা ছিল। ইনকিলাব মঞ্চ থেকে বারবার বলা হয়েছে তাদের বাইরে আর কেউ কোনো কর্মসূচি দিতে পারবে না এবং সেটা যাতে কেউ অনুসরণ না করে। শেষ পর্যন্ত সেটি প্রতিষ্ঠিত হয়েছে এবং শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। বড় ধরনের একটি আজকে যেই শোডাউন বলা যায় যে শাহবাগে, সেটি শেষ হয়েছে কিছুক্ষণ আগে। লাখো মানুষের আজকে বেদনা বিধুর একটি জানাজা অনুষ্ঠান, সেটিও চমৎকারভাবে শেষ হয়েছে। দাফন পর্বটিও অসাধারণ শৃঙ্খলা ছিল। পরিবারের সদস্য এবং খুব কাছের কেউ কেউ ছাড়া আর কেউ সেখানে ভিড় করতে দেয়নি আইন শৃঙ্খলা বাহিনী। সব মিলায় আজকে এই অনুষ্ঠানটা বা পুরো ঘটনাটা দাগ কেটেছে। যদিও 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে হত্যাকারীদের গ্রেপ্তারের জন্য, সরকারের উপর একটি চাপও তৈরি হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে। তারপরও মানুষের যে দাবি, সেই দাবিটা সত্য, সরকারের কাছেই তো দাবি জানাবে। সরকার তার আন্তরিকতা কতটুকু বহিঃপ্রকাশ ঘটিয়েছে সেটা নিশ্চয়ই মানুষ বিবেচনা করবে এবং সামনে তারা কি করতে চায়, সরকার কিভাবে এই রহস্য অনুসন্ধান করবে বা হাদির হত্যাকারীদেরকে কিভাবে পাকড়াও করবে, সেটা নিশ্চয়ই তারা সর্বোচ্চ চেষ্টা করবে। এই চাপটা তো থাকলোই। সবচেয়ে বড় কথা হলো যে দুদিন ব্যাপী যে সহিংসতা এবং আজকে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের চট্টগ্রামের হাটহাজারী বাড়িতে পর্যন্ত আজকে হানা দিয়ে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, সেই সহিংসতার আলামতগুলো শেষ হয়নি কিন্তু। সুতরাং বলা যাবে না যে পুরো পরিস্থিতিটা একেবারে নিয়ন্ত্রণে চলে এসছে। নানা মহল নানাভাবে চেষ্টা করবে। আজকের যেই জানাজার লাখো মানুষের উপস্থিতি সত্ত্বেও শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে হয়েছে, এটা সাংঘাতিক রকম একটা মানুষের এটি একতা, মানুষ বুঝতে পেরেছে যে হামলা করে জ্বালিয়ে পুড়িয়ে নয়, শান্তিপূর্ণভাবে শোকের মধ্য দিয়ে এবং ঐক্যবদ্ধ থেকে এই ঘটনাগুলো, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিগুলো মোকাবেলা করতে হবে। যদি সহিংসতা চলতে থাকে তাহলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে এবং বাংলাদেশ বেকায়দায় পড়বে এবং অনেকগুলো দেশি বিদেশি পক্ষ আছে যারা এখন ওত পেতে আছে বাংলাদেশের একটা বিশৃঙ্খলা ঘটিয়ে যাতে নির্বাচনটা না হয়। তো মোটামুটি একটা পরিস্থিতি তৈরি হলো। আশা করা যায় যে আগামী কাল পরশু তরশু এই 2-3 দিন আরো পরিস্থিতির উন্নতি ঘটবে এবং তারেক রহমানের আসার মধ্য দিয়ে হয়তো পুরো নির্বাচনী একটি অভিযাত্রায় দেশ সামিল হবে, সেটি দরকার। কোনো কোনো পক্ষ চাইছে এইসব ঘটনাগুলোকে পুঁজি করে যাতে নির্বাচন বানচাল করা যায়, নির্বাচন ব্যাহত করা যায়। আজকে সালাউদ্দিন আহমেদও পরিষ্কারভাবে বলেছেন যে কিছু লোক অশান্তি সৃষ্টি করছে, তাদের লক্ষ্য হচ্ছে নির্বাচনকে ব্যাহত করা, এটা পরিষ্কার। আজকে দুঃখজনকভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন, তাকে আজকে দেখা যায়নি। দেখা না গেলেও আজকে বিএনপি, জামাত, এনসিপি প্রত্যেকটা রাজনৈতিক দল দায়িত্বশীল ভূমিকা পালন করছে। এখন কারা কারা এই ভূমিকার বাইরে সন্ত্রাসে এবং সহিংসতায় ইন্ধন যোগাচ্ছে বা অংশ নিচ্ছে, এই বিষয়গুলো সরকার যদি কঠোর হাতে দমন না করে, যদি এইগুলোকে বাড়তে দেয় বা চলতে দেওয়া হয়, তাহলে পরিস্থিতির উন্নতি হবে না, বরং আবারও বড় ধরনের অঘটনের একটি সম্ভাবনা বা আশঙ্কা থেকে যাবে। দর্শক,
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।